তিন দিন হোটেল বন্দী থাকার পর নেপাল থেকে বিশেষ বিমানে দেশে ফিরছে বাংলাদেশ দল। গত সোম থেকে বুধ এই তিন দিন নেপালে এক প্রকার হোটেল বন্দী ছিল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আজ নেপালের কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাহিনীর বিশেষ ফ্লাইটে দেশে ফেরার কথা রয়েছে ফুটবলারদের। বাংলাদেশ নেপাল ম্যাচ কাভার করতে যাওয়া সাংবাদিকরাও একই ফ্লাইটে ফিরছেন। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ জাতীয় ফুটবল দল বাংলাদেশ বিমান বাহিনীর বিমানযোগে আজ নেপাল থেকে বাংলাদেশে ফিরে আসছেন। ফুটবল দলের প্রত্যাবর্তনের পর এ উপলক্ষে বেলা তিনটায় প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হবে। বেশ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা আরোপের প্রতিবাদে এবং সরকারের দুর্নীতি ও অব্যবস্থাপনার বিরুদ্ধে বিক্ষোভ জানাতে গত সোমবার নেপালের হাজার হাজার মানুষ রাজধানীর কাঠমান্ডু সহ সারা দেশে রাজপথে নেমে আসেন। বিক্ষোভ দমনে কঠোর হয় সরকার। বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে উনিশ জন নিহত হন, আহত হন আরো কয়েকশো বিক্ষোভকারী। বিক্ষোভের মুখে পদত্যাগ করেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বন্ধ করে দেওয়া হয় ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর।